যে আমাদের কাছে অনেক পেশেন্ট এসে বলে যে স্যার, আমার টাকা পয়সার কমতি নেই, যথেষ্ট টাকা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আমি একটু হোল বডি চেক করাতে চাই। আসলে কি চিকিৎসা বিজ্ঞানে মেডিকেলের ভাষায় হোল বডি চেক বলতে কোনো কথা কিন্তু নাই। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ টেস্ট আছে যেগুলোকে বডি চেক আপের ভিতরে ধরা হয়, যেগুলো দিয়ে আমরা অতি সহজে রোগ জড়তা নির্ণয় করতে পারি। এই কি কি টেস্টগুলো আমাদের জন্য জরুরি, এগুলো নিয়েই আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাঃ মীর শহিদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাঃ মীর শহিদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, অনেকেরই ধারণা যে একটা মেশিনের ভিতরে ঢুকিয়ে দেওয়া হবে, মেশিনের এপাশ থেকে ওপাশে বেরিয়ে যাবে, তার পুরো বডিটা চেক হয়ে যাবে। জি না, এরকমের কোনো পরীক্ষা আজও আবিষ্কার হয়নি। অদূর ভবিষ্যতে হবে কিনা সেটা চিকিৎসা বিজ্ঞান এতটা অ্যাডভান্স বলতে পারে না। তবে শরীরের যে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো করানো হয়, আমরা করিয়ে থাকি, সেগুলো আমি পর্যায়ক্রমে আলোচনা করতেছি। ধরুন এর ভিতরে প্রথমতই ধরা যেতে পারে একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা আমরা বেশিরভাগই দিয়ে থাকি, সিবিসি টেস্ট। এই সিবিসিটা কমপ্লিট ব্লাড কাউন্ট বা কমপ্লিট ব্লাড টেস্ট, এটা আমরা ধরে নেই। এই কমপ্লিট ব্লাড টেস্টের থেকেই আমরা কিন্তু অনেক অনেক ধারণা পেয়ে যাই। এখান থেকে কিন্তু পেয়ে যাই আপনার আমার রক্তে কি পরিমাণে হেমোগ্লোবিন আছে, কত পার্সেন্ট আছে, কত গ্রাম পার ডেসিলিটার আছে, আমরা কিন্তু ওখান থেকে হিমোগ্লোবিনেরটা জানতে পারি, অর্থাৎ রক্তের রঞ্জক পদার্থটা জানতে পারি। আমরা জানতে পারি রক্তের ডব্লিউবিসি কত আছে। রক্তে যে ডব্লিউবিসি থাকার কথা 4000 থেকে 11,000, এখান থেকে কি বেশি হয়েছে, অনেক বেশি হয়েছে কি, ব্লাডে কি ইনফেকশন হয়েছে বা কোথায় কি, এগুলা কিন্তু জানতে পারি আমরা। এই সিবিসির মাধ্যমে কিন্তু ইরিথ্রোসাইটিক সেডিমেন্টাল রেট জানতে পারি, ইএসআর জানতে পারি, ইএসআর কত আছে, কি রকমের কি। অর্থাৎ সিবিসি পরীক্ষার মাধ্যমে আরও একটা গুরুত্বপূর্ণ আমরা তথ্য আমরা পেয়ে যাই, প্লাটিলেট কাউন্ট, রক্তের অণুচক্রিকাটা কী পরিমাণ আছে এটাও কিন্তু আমরা জানতে পারি। এই সব কিছু মিলে ঝিলিয়ে রক্তে এই সিবিসি পরীক্ষার মাধ্যমে আমরা কিন্তু বড় ধরনের কোনো রোগের লক্ষণ আছে কিনা, ক্যান্সার ট্যান্সারের কোনো লক্ষণ আছে কিনা, এই সিবিসির মাধ্যমেই কিন্তু একটা আমরা ধারণা পেয়ে থাকি। তারপরেও আরও একটা পরীক্ষা আছে ইউরিন আরই, ইউরিন রুটিন টেস্ট। এটার মাধ্যমে আমরা আপনার পেশাবে কোনো ইনফেকশন আছে কিনা এটা কিন্তু বুঝতে পারি। আরবিএস নামে একটা পরীক্ষা আছে, র্যান্ডম ব্লাড সুগার। এই র্যান্ডম ব্লাড সুগারে বোঝা যায় যে আপনার শরীরে চিনির পরিমাণ এই মুহূর্তে কত, এটা কিন্তু আমরা বুঝতে পারি। এরকমের আর একটা পরীক্ষা আছে লিপিড প্রোফাইল। এই লিপিড প্রোফাইলটা অনেক সময় অনেক রুগীদেরকে দিয়ে থাকি। এই লিপিড প্রোফাইলের মাধ্যমে আমরা চারটা বিষয় জানতে পারি: কোলেস্টেরল, HDL, LDL, triglyceride. এই ট্রাইগ্লিসারিড, এলডিএল এর মাত্রা যদি বেশি থাকে তাহলে আমরা পদক্ষেপ নিয়ে থাকি। হ্যাঁ, আর এই কোলেস্টেরল যদি বেশি থাকে তাহলে আপনি হৃদরোগ, এমনকি ওই স্ট্রোকের ঝুঁকিতে পড়তে পারেন। এরকমের আমাদের আর একটা অর্গান আছে কিডনি। এই কিডনিটা কি কি রকমের আছে এর অনেক পরীক্ষা নিয়ে নিরীক্ষা আছে, যেমন ইজিএফআর এরকম একটা পরীক্ষাও করায়, কিন্তু সর্বশেষে। কিন্তু প্রাথমিক পর্যায়ে কিডনিটা কী রকমের আছে, কোন পজিশনে আছে, কিভাবে কি কোনো সমস্যা আছে কি না, এটা একটা মাত্র পরীক্ষা করি, সিরাম ক্রিয়েটিনাইন। এই সিরাম ক্রিয়েটিনাইনই আমরা বুঝতে পারি যে কিডনিটা কোন পজিশনে আছে। এরপরে কিডনির আরও অনেক অনেক রকমের টেস্ট আছে, সেটা পরে দিয়ে থাকি। তারপর আসে আমরা একটা হোল অ্যাবডোমেন একটা আলট্রাসোনোগ্রাফি দিয়ে থাকি অনেক সময়। এতে আপনার বিশেষ করে লিভারে ফ্যাট জমছে কিনা, ফ্যাটি লিভার কিনা, এটা আমরা বুঝতে পারি। আপনার গল ব্লাডারে স্টোন আছে কিনা, যেটাকে আমরা কোলিলিথিয়াসিস বলি, এই কোলিলিথিয়াসিসের কোনো সমস্যা আছে কিনা, এটা হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফিতে বোঝা যায়। হ্যাঁ, তারপর আসে মহিলাদের ইউটেরাসে কোনো সমস্যা আছে কিনা, ওভারিতে কোনো সমস্যা আছে কিনা, ফ্যালোপিয়ান টিউবে কোনো সমস্যা আছে কিনা, এটা হোল অ্যাবডোমেনের মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু নির্ণয় করা সম্ভব। তারপর আর একটা পরীক্ষা অতি গুরুত্ব সহকারে দেওয়া হয়, যেমন ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাম। এই ইলেকট্রোকার্ডিওগ্রাম এটার মাধ্যমে ট্যাকাইকার্ডিয়া অর্থাৎ হৃদস্পন্দন বেশি আছে না কম আছে, না হার্টে আপনার কোনো সমস্যা আছে কি না, হ্যাঁ, এটা হার্টেরও অনেক অনেক পরীক্ষা আছে। ইকোকার্ডিওগ্রাফি, তারপর আসে অ্যানজিওগ্রাফি, কত রকমের না পরীক্ষা আছে। হ্যাঁ, কিন্তু প্রাথমিক পর্যায়ে আমরা ইসিজিটা কিন্তু করিয়ে মোটামুটি একটা ধারণা নিতে পারি। তারপর আসে অনেকের শরীরে চাপায় কামড়ায়, অনেকের বাত আছে, বাতস ব্যথায় ভুগতেছেন, বাতস ব্যথায় ভুগতেছেন, এদেরকে আমরা কিন্তু গুরুত্ব সহকারে একটা পরীক্ষা করিয়ে থাকি। হ্যাঁ, এটা সিরাম ইউরিক অ্যাসিড। এই ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বেশি থাকে তাহলে বুঝি যে শরীরে তার বাত আছে। এই ইউরিক অ্যাসিডটাও পরীক্ষা করি। অনেক দিন যাবৎ কাশি কমছে না, বা কাশের কোনো সমস্যা আছে কিনা, লাঞ্চে কোনো জটিল কোনো রোগে বাসা বাঁধছে কিনা, এই লাঞ্চের পরীক্ষাটা করার জন্য বেশি না, একটা CXR X ray chest PA view, মানে পিএ ভিউ পোস্টেরিয়র অ্যান্টেরিয়র ভিউতে আমরা কিন্তু এক্স রেটা করে নেই। হ্যাঁ, এক্স রেটা করিয়ে আমরা ফিল্মটা দেখলেই বুঝি, অথবা একজন রেডিওলজিস্ট ওর রিপোর্টটা কিন্তু সরাসরি রিপোর্টটা ভিউ বক্সে দিয়ে ওই রিপোর্টটা কিন্তু আমাদের কাছে প্রেরণ করে। ওই রিপোর্টটা দেখে আমরা বুঝি যে হ্যাঁ, আপনার লাঞ্চে ইনফেকশন আছে, লাঞ্চে আপনার উনি লিখেই দেয় সিওপিডি, ব্রঙ্কাইটিস, এমনকি টিউবারকিউলোসিস পর্যন্ত ভালো মানের রেডিওলজিস্টরা কিন্তু লিখে দেয় যে না, ওনার লাঞ্চে টিউবারকিউলোসিস, এগুলা কিন্তু। তারপর আসে কোভিড আছে, এ পর্যন্ত কিন্তু রেডিওলজিস্টরা কিন্তু লিখে দেয়। তো এই যে পরীক্ষাগুলোর কথা বললাম, এই যে কয়টা পরীক্ষার কথা বললাম, এই কয়টা পরীক্ষা করলেই আমরা বুঝতে পারি যে আমাদের শরীরের কোথাও কোনো জটিল কোনো সমস্যা আছে কিনা। এতটুকু পরীক্ষা করালেই যথেষ্ট। এখন অনেকের ধারণা যে এই পরীক্ষাগুলো স্যার কোথায় করাবো, কিভাবে করাবো। হ্যাঁ, আপনারা উন্নত মানের ল্যাবে আপনি পরীক্ষা করবেন। এখন উন্নত মানের ল্যাব কোথায় আছে? এখন হ্যাঁ, বেশ কিছু ল্যাব আছে কমার্শিয়াল ল্যাব। এই কমার্শিয়াল ল্যাবে গেলে এখানে ভালো একটা ফল পাওয়া যাবে না, তারা একটা ভালো রেজাল্টও দিতে পারবে না। এই পরীক্ষার যে একটা রিয়েজেন্ট, এই রিয়েজেন্টটা অনেক ল্যাবে ভালো রিয়েজেন্ট ব্যবহার করে না, যার পরিপ্রেক্ষিতে আপনারা ভালো মানের ল্যাবে যাবেন। এখন যদি দু একটা ল্যাবের আমি নাম বলি, হয়তো বলবেন যে হয় স্যার ওই ল্যাব থেকে কন্ট্যাক্ট করে নিছে, যার কারণে স্যারে ওই ল্যাবের নাম বলছে, যার কারণে আমি কোনো ল্যাবের সাথে সংযুক্তও না, আর কোনো ল্যাবের নাম আমি আমার মুখ দিয়ে বলতেছি না। আপনি বিশেষজ্ঞ, অভিজ্ঞ চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন এভাবে জিজ্ঞাসা করেন কোন ল্যাবটা ভালো হবে, কোন ল্যাবে কোন প্যাথোলজিস্ট বসে, কোন ল্যাবে কোন ডাক্তার বসে, এগুলো জেনে শুনে তারপর আসে ওই ল্যাবে আপনারা যাবেন এবং ওখান থেকে আপনারা পাকা রসিদ নিয়ে আসবেন, পরীক্ষা যেগুলো করাবেন এগুলোর মেমো নিয়ে আসবেন।
এভাবে যদি আপনি পরীক্ষাটা করাতে পারেন তাহলে সঠিক রেজাল্ট পাবেন। আর সঠিক রেজাল্ট পেলে সঠিক রোগটাও শনাক্ত হবে, আর সঠিক রোগটা শনাক্ত হলে সঠিক রোগের চিকিৎসাটাও সঠিকভাবে হবে। অনেক সময় দেখা যায় যে ভুল রিপোর্ট আসছে, ভুল রিপোর্টের পরিপ্রেক্ষিতে ডাক্তার তাকে ওই রিপোর্ট অনুযায়ী চিকিৎসা দিয়েছে, চিকিৎসা দেওয়ার পর দেখা গেছে যে রোগী উপকার তো হয় নাই, আরও অপকার হয়েছে। এরকমের আমাদের দেশে কিন্তু সচরাচর সিএক্সআরে দেখা যায় যে ওই টিউবারকিউলোসিস লিখে দেয়, আসলে কিন্তু দেখা যাচ্ছে যে তার টিউবারকিউলোসিস না, তার ওই ব্রঙ্কাই অ্যাক্টাসিস, ব্রঙ্কাই অ্যাক্টাসিসটা কি টিউবারকুলোসিস নামে চালিয়ে দেয়। এই রকমের ইতিহাস কিন্তু ইতিহাসে কিন্তু আছে। হ্যাঁ, যেটা আমরা সিস্টিক ফাইব্রোসিস, সিস্টিক ফাইব্রোসিসের উপরে কিন্তু আমি একটা ভিডিও করেছি, ওটাও আপনারা দেখবেন। আর বিভিন্ন টেস্টের উপরে আপনাদের আরও যদি কোনো কমান থাকে আপনারা কিন্তু কমেন্ট করবেন, কমেন্টে কিন্তু আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এ পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সকলকে ভালো রাখুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।